সে আমাকে হঠাৎ করে হোয়াটসঅ্যাপ একদিন সকালবেলা আমাকে আমার গোপন ভিডিও দিয়ে দেখায় বলতেছে দেখ তোর এই ছবি আমি ছেড়ে দেব তোর এই অবস্থা হ্যান্ড আমি আকাশ থেকে পড়ছি এর মধ্যে সে কখন কোনভাবে সে আমার গোপন সে এই ভিডিও সে ধারণ করছে সে আমার হাজব্যান্ড এখন যে সে যে অ্যাঙ্গেলে মোবাইলটা ধরুক আমি তাকে সন্দেহ করবো সারা এত বড় ফ্ল্যাটে আমি একা উনি নাই তখন আমি ভয় আমার খুব ভয় লাগতো তো আমি তখন খুব কনভিন্স হয়ে গেলাম যে আমার বাচ্চাকে উনি এত আদর করতেছে তাহলে মনে হয় হয়তো আমি অনেক ভালো থাকবো তার কাছে ট্র্যাপিক কো ফেলেই আমাকে উনি বিয়ে করেন বিয়ে করার পরে জানতে পারলাম তার ওয়াইফের সাথে তার সম্পর্ক ভালো আমাদের বিয়েটা ছিল আসলে অ্যামোনার কোম্পানিতে জব করতে যাই অ্যামোনার কোম্পানির সাপ্লাই চেনটা দেখতাম সাপ্লাই চেন হেড ছিলাম আমি এখান থেকে হচ্ছে আমাদের পরিচয় শুরুটা তো উনি তখন বাংলাদেশে একা তো আমাকে উনি অবিবাহিত কাইন্ড অফ ডিভোর্স অবশ্য অবিবাহিত বললে আমি বিশ্বাস করবো না যথেষ্ট উনি এইজেড একটা পার্সন ওনার সাথে ওনার ওয়াইফের কোনো বনি বনা নাই এরকম একটা কথা বলে উনি আমাকে প্রথম আমাকে বলেন তো ওই সময়ে আবার আমার আমার তখন আমার বিচ্ছেদ হয় আমার প্রথম স্বামীর সাথে আমার বাচ্চার বয়স খুব ছোট তখন ছিল সাত মাস তো আমি কোম্পানিতে জব করতাম তো উনি আমাকে বললেই তো আমি ওনার সাথে রিলেশন করব না কারণ যেহেতু আমি একটা আমার বাচ্চা আছে আর ওনার যতই বলুক আমি ডিভোর্স হই ওনার তো ফ্যামিলি আছে দিন শেষে তো একটা পর্যায়ে উনি আমার বাচ্চাকে খাবার দাবার মানে আমি চিন্তা করার আগে ছোট বাচ্চার নান ওয়ান অনেক দাম নশো পঁচিশ টাকা নশো পঁচিশ টাকা চারটা যদি পাঠায় তো আর আপনার লাখ পাঠায় মানে সব মিলে আপনার সাত আট হাজার টাকা বাজার সে বাসায় পাঠাই দিত কতদিন প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে পাঠাইতো তো আমি তখন খুব মানে কনভিন্স হয়ে গেলাম যে আমার বাচ্চাকে উনি এত আদর করতেছে তাহলে মনে হয় হয়তো আমি অনেক ভালো থাকবো তার কাছে কারণ টাকা পয়সা মানে টাকার কোনো ইয়া সে কোম্পানির মালিক এগুলো তো আমার কাছে তখন কোনো কিছুই না সে আমার বাচ্চাকে সে নিজের বাচ্চা মনে করে সে টেক কেয়ার করতেছে যে কারণে দিয়ে গেছি সেটা আমাদের ব্যাপার কিন্তু খুব করে গেছে যা ওর যে বাবা মানে আমার বড় বাচ্চার যে বাবা ও টেক কেয়ার করতেছে না কিন্তু আরেকজন টেক কেয়ার করতেছে জিনিসটা আমাকে খুব টাচ করছেলি তারপরে আমি আমার মানে সে আমাকে অনেকটা ট্র্যাক আমি এখন ট্র্যাপে বলি কনভিন্স কথাটা আসলে এখানে যায় না ট্র্যাপে কো ফেলে আমাকে উনি বিয়ে করেন বিয়ে করার পরে জানতে পারলাম তার ওয়াইফের সাথে তার সম্পর্ক ভালো সব কিছুই ভালো আমাকে স্টাফরাও বলল কোম্পানির স্টাফরা তো আমি তো তখন বললাম যে আমাকে আগে কেন তারা বলে নাই বলল যে আপনাকে বলি নাই কারণ হচ্ছে স্টাফরা বললো যে ম্যাডাম আপনাকে যদি বলতাম আপনি স্যারকে বলে দিতেন ওই সময় আপনি একটা ছিলেন তখন স্যার কি করতো আমাদের আমাদের চাকরিটা চলে যেত কিন্তু মানে ওদের কথা ছিল যে আমি আমরা যদি ওই সময় বলি যে স্যারের সম্পর্ক সব আছে ফ্যামিলি তখন আপনি যেহেতু তখন আপনাদের আমরা দেখতেছি রিলেশনে আছেন তখন আপনি কি করতেন স্যারকে বলে দিতেন ওমুকে বলছে তখন স্যার কি করতো আমাদের জবটা চলে যেত ওই জন্য আমরা ভয় কিছু কিন্তু আমরা কিন্তু জানি স্যার এটা পুরাই আপনার সাথে একটা গেম খেলতেছে যাই হোক আমরা কিছুই বলি নাই বিয়েটা হয়ে গেল হওয়ার পরেও ভালো ছিল হওয়ার তিন মাস পরে তার বউ চলে আসলো সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ওনার বাসায় পল্টনের বাসায় গ্লোরিয়ানে অ্যাপার্টমেন্ট বিয়ের সময় ওনার একটা তো ভাই ছিল কাজী ছিল আরেকজন লোক ছিলাম চিনি আমার পরিবারের কেউ ছিল না আমি নিজের ইচ্ছে ওনাকে ওনার কাছে আমি যাই আমার ফ্যামিলি কেউ রাজিই ছিল না বিয়েতে আমার বাবা কোনোভাবেই রাজি ছিল না কারণ একটা এইজেড পার্সনের সাথে আমার মেয়ের যায় না এখন তারপরে আমাদের বিয়েটা হয় হওয়ার তিন মাস পরে তার ওয়াইফ চলে আসে চলে আসার পরে ততদিন আমি কনসিপ করে ফেলি আমার বাচ্চা ওনার সাথে আমার যে বাচ্চা আমার মেয়ে হ্যাঁ তখন আমি কনসিভ করি তারপর থেকেই সব কিছু এলে তাকে আমি কোনোভাবেই রিচ করতে পারতাম না আর আমার যেহেতু একটু থাইরয়েডের প্রবলেম ছিল তো প্রেগনেন্ট মায়েদের থাইরয়েড সমস্যা থাকলে জ্বর আসে আমি তাকে অনেকবার রিচ করার চেষ্টা করতাম কোনোভাবেই পাইতাম আসতো আসতো আর উনি তখন উনি আমাকে পল্টন ফ্ল্যাটে আমাকে উঠাইছিল তো সারা এত বড়ো ফ্ল্যাটে আমি একা উনি নাই তখন ওই ভয়ে আমার খুব ভয় লাগতো আমি এমনি ভীতু মেয়ে না কিন্তু ওই টাইমটা আসলে সব মেয়েরা একটু উইক থাকে আমি চলে আসলাম আবার আব্বার বাসা একদম যাবার বাসা থেকে বাচ্চা টাচ্চা হলে তারপর আমি একবারে বাচ্চা নিয়ে যাব। তারপরে ভাবে তাকে রিচ করতে পারি না পারি না পারি না টুকটাক আসে দশ দিন পর পনেরো দিন পর একবার আসে আমার আব্বা তখন ক্যান্সারের সাথে ফাইট করছিল তখন আসলে ওই সময়ে আমি একটা এই অবস্থা আমার আব্বারও শরীর ভালো না তারপরে যাই হোক ওনার আসতো যাইতো এর মধ্যে আমার বাচ্চাটা হলো বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটা যখন বাচ্চাটা হলো আজগর আলী হাসপাতালে আমার ডাক্তার ছিল ডক্টর শামসুল নাহার স্বপ্ন এবং সারোয়ার জান ছিল আমার মেডিসিন ডক্টর তো এটা আমার প্লাটিলেট কমে যাচ্ছিল এটা একলাম শেয়ার লক্ষণ তখন ওনারা আমার ডেঙ্গু টেস্ট করার জন্য একটা সাইন যেহেতু আমার সাথে কেউ নাই আমি সাইন করি ডেঙ্গু টেস্ট কেন করা হলো এটা নিয়ে উনি আজগর আলী হাসপাতালে পক্ষে মার ধর করে অবস্থা খুব খারাপ পরে আমার টাকা টাকা মানে ডাক্তার মানে কষাই খরচ হয়েছে হ্যাঁ তো তখন আমার আমার ডাক্তার ওনার কাছে মানে যেহেতু আমি পেশেন্ট বলো আপনি যদি এত চিৎকার করেন মাত্র সিজার করে ওনাকে বের করা হয়েছে উনি তো স্ট্রোক করবে কোনোভাবে তাকে থামানো যাচ্ছিল না যাই হোক টাকা পয়সা দেওয়া হলো আসলাম বাবু নিয়ে আসলাম তো মেয়ের পরও বারবার অসুস্থ হচ্ছিলাম ওই যে আমি একটা সাইকোলজিক্যাল ভাবে একটা ধাক্কা খাইছি হসপিটালে তো যাই অনেক কথা গেল আমার বাবা মারা গেল এর মধ্যে আব্বা মারা গেল আমি তখন ছোট সন্তান আমার বড় বাচ্চাও ছোট এও ছোট ওটা ওর দেড় বছর আর একটা মনে হয় তিন চার মাস দুইটা ছোট বাচ্চা আমার আম্মা তো সারাদিন আমি আমি ঘুমাই শুয়েই থাকতাম উঠতেই পারতাম না এর মধ্যে তার কোনো খোঁজ নাই খবর নাই কিছু নাই হ্যান নাই পর একটা পর্যায়ে কি হলো যখন আমি একটু সুস্থ হইলাম আমার আব্বা চলে গেল আমরা সব তিন ভাই বোন আমার তখন মনে হলো যে আসলে তার বাসায় যে আমার ওঠা দরকার তার বাসায় যেতে উনি বাসা ভাড়া দিয়ে দিচ্ছি হ্যাঁ আমি বলটন ফ্ল্যাটটা চলে আসছি এখন আমি বাচ্চা নিয়ে আমি যাবো না আমি যে উনি বাসা ভাড়া দিয়ে দিচ্ছি আমাকে না বলে বাসা ভাড়া দিয়ে দিছে তারপর তাকে আমি বললাম কি তুমি বাসা ভাড়া দিছো কেন দিস এসে এটার কোনো আনসার নাই অকথ্য ভাষায় বকা সেগুলো বলছি না তারপর সে আমাকে রতাল তোমাকে একটা আলাদা বাসা করে দিই আমরা ওখানে থাকি তারপরে পল্টন খালি হলে আমরা পল্টনে চলে যাব। তারপর আমাদের এই বাসার পাশে উনি বাসা ভাড়া করে দিলেন অ্যাডভান্স উনি কিছু দিছে আমি কিছু দিচ্ছে দেওয়ার পরে আবার সে শুরু ভাড়ার যখনই ভাড়ার টাইমটা আসে তাকে আমি না তারপর আবার আমি এই যে আমার মার কাছ থেকে নিয়ে ভাড়া দিয়ে তাকে আবার এই কোনোভাবে এর মধ্যে মানে এই চলতেই চলতেই থাকলো থাকলো এর মধ্যে সে কখন কোনভাবে সে আমার গোপন সে এই ভিডিও সে ধারণ করছে সে আমার হাজবেন্ড এখন যে সে যে অ্যাঙ্গেলে মোবাইলটা ধরুক আমি তাকে সন্দেহ করবো কখনোই না আমি তাকে সন্দেহ করার প্রশ্নই ওঠে না সে তো আমার হাজবেন্ড এর মধ্যে আমাদের মধ্যে প্রচুর ঝামেলা হয়েছে ঝামেলার মিটমাট হচ্ছে আমাদের এই এলাকার মানুষ থানার পুলিশ সবাই মিলে বসে চেষ্টা করছে তাকে একটা ইয়েতে আনার তো সবার একটা কথা ছিল যে কিন্তু সংসার করার মানুষ না একটা কথা হয়েছিল উনি আসলে আহ উনি আপনার সাথে সংসার করতে চায় চায় না উনি আসলে আপনাকে ছাড়বেও না উনি সংসারও করবে না ওনার আসলে যেহেতু বয়স হয়ে ওনার ওয়াইফ ওনার ওনার এক সেম এজ তো ওনার আসলে সত্যি কথা বলতে একদম ফ্র্যাঙ্কলি তার একটা বেড পার্টনার দরকার এখন আপনি হচ্ছেন সেই মানুষটা তো আপনি তো ওরা রাজি হননি এখন সে আপনাকে এইভাবে বিয়ে করে ফেসে গেছে এখন আপনাকে এইভাবেই রাখছে এই কথাটা আমাকে সবাই বলতো তারপরে আমি নিজে থেকেই তাকে আমি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করলাম যে আমার তো বাচ্চা হয়ে গেছে আমাদের পরিচয় কত দিনে আমি চাকরিও তো বেশি দিন করিনি লম্বা টাইম ধরে তিন চার বছর একটা করার কথা ছিল চাকরিতে ঢুকলাম দুই মাস তিন মাসের মাথায় বিয়ে আর আমার বাচ্চাটা তখন ছিল খুব ছোট ওই সময়টাতে আসলে আমার বাচ্চার খাবার শেষ ছোট ও দুধ ছাড়া কিছু খাইতো না আর ওর পেটে কিছু হজম হইতো না ওর ওকে নিয়ে আমি খুব টেনস থাকতাম এর মধ্যে এই ভিতরে সব কাহিনী ঘটে গেছে আসলে আমার মাথা কাজ করে না অনেকে অনেক কথা বলবে এটা যদি এখন ভাইরাল হয় আপনার এ মানুষ বলবে যে সুগার ড্যাডি এখন যেটা ট্রেন চলে আসছে সুগার ড্যাডি আমার মানে তাকে আমি তার সুগার মামি এটা আমি আমি সে আমার সুগার সুগার ড্যাডি না তার মামি কেন সে জায়গায় জায়গায় লোন তার জায়গায় জায়গায় তার সে ব্যাংক থেকে লোন নিয়ে রাখছে ডেরিয়া নিয়ে রাখছে এখন সেগুলা কি আমি আমার বাবার সম্পত্তি বিক্রি করে আমি তাকে দিব এটাই তো তার টেন্ডেন্সি ছিল আজকে আমি এটা করতাম তাহলে সে আজকে আমাকে হয়তো খুব ভালো রাখতো আমি তার এই প্রস্তাবে আমি কোনোভাবেই রাজি হইনি তারপরে আমি তাকে স্বেচ্ছা কারণ আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠতেছি আমি একজন নারী উদ্যোক্তা আমি কাজ করতেছি আমার কাজ করতে হবে আমার দুটা বাচ্চা আমার এইসব নিয়ে পড়ে থাকলে হবে না লাইফে ভুল আমারই হয়েছে পাবলিক গালি আমাকে দিলে দেখ হ্যাঁ ভুল আমি করছি গালি খাওয়ার মতোই কাজ করছি তো ওকে ফাইন সে তার মতো ভালো থাকুক আমি আমার মতো থাকি যেই না আমি আমার মতো ভালো থাকা শুরু করলাম আমার মতো আমি বিজনেস করছি করার চেষ্টা করতেছি আমি ট্রেনিং করতেছি একটা বিউটিফিকেশন কোর্স করতেছি আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি সোর্সিংয়ে এখন তার খুব জ্বলতেছে তখন সে আমাকে হঠাৎ করে হোয়াটসঅ্যাপ একদিন সকালবেলা আমাকে আমার গোপন ভিডিও দিয়ে দেখায় বলতেছে দেখ তোর এই ছবি আমি ছেড়ে দেব তোর এই অবস্থা হ্যান ত্যান আমি আকাশ থেকে পড়ছি পরিচয় থাকে ও আমাকে বলে কি তোমার এই ছবি তোমার এই ছবি তোমার হাজব্যান্ড আমাকে পাঠিয়েছে আমার তখন পুরো আমি এই কয়েকদিনের মধ্যে তারপর আমি তারা হোরা আমি যে কাজে সেই কাজ তোমার হয়ই নেই আমি এই টেকনাফ থেকে উড়ে আসছি ঢাকায় তারপর আমি থানায় গেলাম তোনারা বলো স্বামী স্ত্রীর বিষয়ে খুব সেনসিটিভ তারপর আমি ডিবিতে গেলাম ডিবি বলো এটা মামলা হবে কারণ ব্যক্তি ব্যক্তি এখানে স্বামী স্ত্রী আমরা গণ্য করি না তারপর ডিবিতে আমাকে স্যাররা ডিসি আমাদের সাউথ জোনের যে স্যার স্যার উনি আমাকে খুব হেল্প করেছেন এডিসি ডিসি মিথুন স্যার ওনারা বিষয়টা এজাহার কপি রেডি করে দিলেন তারপর আমি এটা আবার থানায় নিয়ে আসলাম তারপর এটা মামলা হলো তারপর আমি থানার পুলিশটা বলেছিল ওনারা গ্রেপ্তার করবে আমি বলছেন আমি ডিবি পুলিশের সহায়তা চাই যেহেতু ডিভাইস জব্দ করার বিষয় আছে তারপর ওনাকে গতকাল বিকালে ওনাকে ওনার দোকান থেকে ওনাকে গ্রেপ্তার করা হলো এবং ডিভাইস জব্দ করা হলো এবং আমাকে ডাকা হলো আমি গেলাম ওনার ডিভাইসে সবকিছু পাওয়া গেছে তো রাস্তা পর্যন্ত উনি উনি আমার হাতে পায়ে ধরে মেমাংসা করার চেষ্টা করছে কিন্তু আমি রাজি হইনি কারণ এর আগেও একই কাজ বারবার একই কাজ চারটা বছর এই চার কতগুলো সময় আমার নষ্ট করছে ঠিক ভাবে এক একটা কাহিনী করার পর হাতে পায়ে ধরা আর কত সবচেয়ে যে কাজ যখন আমি তার সন্তানের মা আমার বাচ্চাটাকে আপনি নিজেও দেখছেন এই কাজটা সে করতে পারলো মারধর মানে মেনে নিলাম হ্যাঁ মারধর করছে হ্যাঁ করছে মারধর করছে সেটা আমি ঠিক আছে আমি ওটাও তো বললাম ঠিক আছে মানে নিলাম মারধর করছে কিন্তু এটা আমি মানতে পারতেছি না আমি স্বপ্নেও বিশ্বাস করি না যে আমার আমার স্বামী মানুষ যদি একটা প্রস্টিটিউটকেও বিয়ে করে স্বামী কিন্তু কাউকে বলে না যে আমার আমার স্ত্রী সে মর্যাদা দিয়ে তোলে বরঞ্চ সমাজ কিছু বলে সে স্বামী সমাজকে প্রোটেকশন করে হ্যাঁ বা সমাজকে মানে মারতেও যা আমার বউকে তুই বল আর কি আর সে আমার মতো মেয়েকে এরকম কথা বলে বলে সে বলছে বহুত মানসিক মানে অত্যাচার কত ধরনের জঘন্য কথা আমি একটা খুব সম্ভ্রান্ত ফ্যামিলি আপনি দেখতেছেন আমার মতো মতো মেয়ে মেয়ে কথা নেওয়ার আমি না অনেক জঘন্য কথা আসলে সে আমাকে খুব ইজিলি পেয়ে গেছে নাম্বার ওয়ান যোগ্যতা থেকে বেশি পাইলে যা হয় আর কি খুব ইজিলি মানে তার মতো একটা মানুষের কাছে আমি গেছি মানে সে এই জিনিসটাকে সে আসলে আমি মনে করি সে অ্যাফোর্ড করতে পারে আর ডিবি পুলিশ তাকে ফুললি পারভার্টেড একটা পার্সন বলে একদম আখ্যায়িত করছে সেটা ফুললি পারভার্টেড কারণ ভিডিওগুলো তারা যেটা আমার পাইছে বলে বইয়ের ভিডিও মানুষ কখনো এইভাবে করে না আমাদের কাছে তো আরো অনেক তথ্য অনেক ক্লেম অনেক কমপ্লেন আসে তুই যেটা করছিস এটা হলো পারভার্টেড ফুল পারভার্টেড ওনাদের ভাষ্য ছিল এটা আমি ওনার থেকে আমি নিরাপত্তা অবশ্যই সরকারের কাছে চাই কারণ সে কোনো ভাবে আমাকে ভালো থাকতে দিচ্ছে না কোনো ভাবেই না এটা হচ্ছে আমার দুটা সন্তান আছে আমার মা উনি খুব অসুস্থ আমার ভাই আমার ভাইরা খুব ভালো মানুষ এরা খুব ভদ্র তো এরকম একটা অসুখ বললো কি হুট বাসায় এসে চিল্লা পাল্লা করা এলাকা জড়ো করে ফেলা অসভ্যের মতো এসব থেকে আমি আসলে আমি মানে আমি একটা আসলে নিরাপত্তা চাইছি দেখুন আমার নিরাপত্তার খুব প্রয়োজন